বিস্কুট একটা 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 কত হিসাব করে বার করে লাগবো দুটা নিলাম ভাই হ্যাঁ হিসাব করতেছে কারণ একটা বিস্কুট পাঁচটি হা আর একটা বিস্কুট হইতেছে পাঁচটি হা এটা যদি করে তাহলে হইতেছে পাঁচ আর পাঁচ ভাই

মানে আমি আমার টাইপ চল্লিশ টাকা পাইবা হ্যাঁ হ্যাঁ কি কইতা শুনি রা আমি বিস্কুট কিনছুন বিস্কুটের দাম তো পাঁচ টাকা করিয়া পাঁচ টাকা করিয়া পয়লা একটা ঘুরাই দিছুন হেডা মাইনাস করছি ওহন একটা ঘুরাই দিসুন এটাও মাইনাস করছি ওহন আমরা টাইপ চল্লিশ টাকা চল্লিশ টাকা না হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ভাই সব পুরো শিকার